মাসখানেক আগে স্বপ্নাদেশে দর্শন পেয়েছিলেন কৃষ্ণকালী মা এবং তারা মায়ের। আর কৌশিকী অমাবস্যায় মহা ধুমধাম করে সেই দুই মায়ের পুজো অনুষ্ঠিত হলো। ঘটনাটি আরামবাগের পুরা হাটতলায়। ওখানকার স্থানীয় বাসিন্দা বিভা প্রামাণিক জানান, স্বপ্নাদেশ পাওয়ার পর গত শ্রাবণ মাসে তিনি এই দুই মাকে বাড়িতে এনে প্রতিষ্ঠা করেন। মায়ের আদেশ মতো তারপর থেকেই চলছে নিয়মিত পুজো পাঠ। ঘটনার পর থেকেই তার বাড়িতে ভিড় করছেন ভক্তরা। বিভা দেবী জানান, অনেকেরই মনস্কামনা পূর্ণ হচ্ছে। এখন শুনুন তিনি এবং গ্রামবাসীরা কি জানালেন।
আমার নাম বিভা প্রামাণিক, আমার বাড়ি পুরা আরামবাগ হুগলি। তো আমি কি বলবো মায়ের কথা, সকল ভক্ত বাবাদের মায়েদের আমার নমস্কার, ভাইদের বোনেদের। তো আমি ছোটো থেকেই খুব ঠাকুর নিয়ে থাকি, ঠাকুর ভক্ত, ঠাকুর ভক্ত আমি। দিয়ে আমার বাড়িতে রাধাকৃষ্ণ সেবা হয়, হরিনাম হয়, আর লক্ষ্মী পুজো হয় মাঘ মাসে, অর্থাৎ জানুয়ারি মাসের ওই 15-16 তারিখ হবে এইভাব। দিয়ে ওই নিয়েই থাকতাম। তো মায়ের ঘটে পটে আমি পুজো করি, কৃষ্ণকালী মায়ের বা তারা মায়ের ঘটে পটে পুজো আমি ছোটো থেকেই করি। তো আজকে প্রায় বেশ কিছুদিন আগে থেকেই আমি ভাবতাম আমার শরীর খারাপ, মানে কিছু একটা ছায়া আমার পিছনে ঘুরে বেড়াতো। সব সময় দেখতাম যেখানেই যাই কোনো মন্দিরে পুজো দিই আর দিই, আর আমি খুব ঠাকুর নিয়ে এ করি থাকি সব সময়, বাড়ির কাজ সেরেও। দিয়ে একদিন প্রায় দেখি মা স্বপ্নে আদেশ আমাকে দেয়, ভোর 3টেয় আমার ঘুম ভাঙিয়ে দেবে, তুলে দেবে। তো একদিন হঠাৎ দেখি অমাবস্যা, সেদিনে মনে হচ্ছে জ্যৈষ্ঠী মাসের না বৈশাখ মাসের অমাবস্যা। এবার মা আমাকে একদম হুবহুব দেখা দিচ্ছে। তা তখনও আমি কিছু বুঝতে পারিনি। এবার আমি অনেক রোজা টোজার বাড়ি গেলাম আর গেলাম, যে অন্য কিছু ব্যাপার নাকি, অন্য কিছু জিনিস ধাওয়া করে। দিয়ে আমার নতুন বাড়ি বাইরে, এবার দিয়ে আমি এইসব করছি, কেউ কিছু বলতে পারছে না। তারপরে বৈশাখ মাসের অমাবস্যাতে আমি দেখলাম মায়ের আছাবকা আছাবকা মূর্তি। পুজো করি, মাকে ডাকি, সন্ধে হলি মায়ের নাম কীর্তন গান, সকালে সেবা দিই মায়ের, দুবার তিনবার করে যেমন মায়ের পারি গান নাম গান করি, সেবা টেবা দিই। দিয়ে এবার আষাঢ় মাসের এটা আষাঢ় মাসের অমাবস্যার দিনে আমি নামছি মন্দির থেকে, সন্ধে দিয়ে মায়ের নাম গান করে পুজো টুজো করে নামছি সন্ধেবেলা, জপানি করি, নামছি। নেমে যখন যাচ্ছি মা বলছে আমাকে, একদম দুজন মন্দির থেকে আমার সঙ্গে ডান দিকে বাঁ দিকে নামছে, বাচ্চা রূপে নামছে, নেবে এবার আমাকে বলছে, তুই এত ভয় পাচ্ছিস কেন? মানে আমি সবসময় সরপাতার মতো কাঁপতাম ভয়ে, অন্তরে একটা ভয় কাজ করতো আমার, যে কী হচ্ছে আমার সঙ্গে, এসব কী হচ্ছে। তারপরেতে মা, দু মা সামনে এসে বলছে, দেখ আমরা কারা। অনেক সময় তো দেখেছি আছাবকা জানলার ধারে দাঁড়িয়ে আছে, আমি সন্ধে দিয়ে নামছি, বা গিলের সামনে বসে টিভি দেখছি, দেখি না দাঁড়িয়ে আছে, মানে সব সময় অন্তরে একটা ভয় কাজ করতো। তাও অনেক ডাকতাম, মা বাপ সকল মা সকল যেই হোক, আমাকে কেন এমন ভয় দেখাচ্ছ, আমাকে সামনাসামনি দেখা দাও, আমাকে কি বলতে চাইছো বলো। বলে সেই দিন আষাঢ় মাসের অমাবস্যাতে দেখি না আমি মন্দির থেকে নামছি, দুজনে আমার সামনে নেবে বলছে, দেখ তুই যে ভয় পাচ্ছিস আমরা কে, দেখ তুই ভয় পাচ্ছিস কেন, এই দেখ আমি তারা মা, আমি কৃষ্ণকালী মা। বলে আমার কাছে পরিষ্কার হয়ে গেল পুরোটা। মাকে এবার বললুম, মা কি বলছেন বলুন আমাকে। তখন মা বলল যে আমাকে নিয়ে আয়, আমাদেরকে নিয়ে আয়, আমাদেরকে নিয়ে আয়, নিয়ে এসে প্রতিষ্ঠিত কর। তখন আমি মাকে বললাম, মা কী করে আমি নিয়ে আসবো, আমি ঘটে পটে তো করছি। বলছে না, মাটির প্রতিমা মূর্তি মানে গঠন করে কুমোরটুলি থেকে আমাকে নিয়ে আয়, আমাদেরকে নিয়ে এসো, নিয়ে এসে আমাদেরকে প্রতিষ্ঠিত করা হোক। দিয়ে এবার আমি বলছি ঠিক আছে মা, তাহলে আমার তো একটু বাড়ি হচ্ছে, আমাকে একটু সময় দিন না, আমি কৌশিকী অমাবস্যায় নিয়ে আসবো। তখন আমাকে মা দু মাই বললো যে না, অনেক সময় দিয়েছি, তোকে আর সময় দিতে পারবো না, তো আমাদেরকে এই শ্রাবণ মাসের শ্রাবণী অমাবস্যাতেই আমাদেরকে নিয়ে আসতে হবে। ঠিক আছে মা, যেমন আর তোমাদের ইচ্ছা তাই হবে বলে আমি কুমোরটুলিতে তৈরি করতে দিলাম। মায়েদেরকে আনতে যাব, তখন মায়ের আদেশ হচ্ছে ভোরবেলা আমাকে আদেশ দিচ্ছে, আর প্রত্যেক দিন 3টের সময় আমাকে মা ঘুম থেকে তুলে দেবে। তুলে দিলেই আমি চান করে মায়ের কাছে মন্দিরে বসে জপানি করব, ধূপ ধুনো দেবো, মায়ের নাম গান করবো, করে তারপর আমি বাড়ির কাজ করব প্রত্যেক দিনই এখনও। তারপরেতে দিয়ে এখন আমার শরীরটা একটু খারাপ, এইসব চান টান হচ্ছে বলে একটু সর্দি জ্বর মতো হয়েছে কদিন। তো যাই হোক, মাকে শ্রাবণ মাসের অমাবস্যাতে পুজোর আগের দিনে যখন মাকে আমি আনতে গেছি কুমোরটুলি থেকে, মায়ের এমন আদেশ হয়েছে যে 7টা এও স্ত্রী যাবে আনতে, লাল পাড় শাড়ি পরে 7টা এও স্ত্রী শাঁখ ঝাঁঝ ঘন্টা ঢাক যেমন নিয়ে যাওয়ার নিয়ম, নিয়ে যেয়ে আমাদেরকে নিয়ে আসবে। নিয়ে এলাম। মায়ের এও আদেশ হলো যে 7টা প্রতিষ্ঠা করা পুকুরের জল, 7টা প্রতিষ্ঠা করা পুকুরের জল দিয়ে আমাদের ঘট স্থাপন করতে হবে। মায়ের সেরকমই আদেশ অনুযায়ী আমি তুললাম, 7টা খুঁজে খুঁজে 7টা প্রতিষ্ঠা করা পুকুরের জল নিয়ে এলাম। মায়ের ঘট স্থাপন হলো, মায়ের পুজো হলো শ্রাবণ মাসের অমাবস্যাতে। তো মা আবার ওই জলই সবাইকে দিতে বলেছে, লোকের রোগ ব্যাধি থেকে মুক্তি পাবে লোক, জবা ফুল আর ওই জল দিতে হবে লোককে সব। তারপর মা অনেক কিছু দিয়েছে আমাকে এরই মধ্যে অনেক।
মা কি সাধারণ মানুষের চিকিৎসা করার জন্য বলেছে?
হ্যাঁ, মা সাধারণ মানুষের চিকিৎসা করার জন্য মাকে এসে তারা বলবে তাদের যে রোগ জ্বালা ব্যাধি যন্ত্রণা মানুষের তো রয়েইছে, সেগুলো মায়ের কাছে বলবে, মা এবার আমার কাছে পৌঁছে দেবে, মা কি দেয় না দেয় আমি তখন এ করে দেবো।
দিয়ে এবার আজকে হচ্ছে আপনার
কতদিন হলো পেয়েছেন বা কতদিন মাকে নিয়ে এসেছেন এখানে?
মাকে নিয়ে এসেছি তো এই তো প্রায় তো এক মাস 2 মাস মতো তো হতেই যায়। মায়ের তো প্রথম অমাবস্যায়, শ্রাবণ মাসের অমাবস্যায় পুজো হয়েছে, আবার এই কৌশিক অমাবস্যায় হবে। এটা হচ্ছে ভাদ্র মাস, মাস দুয়েক তো প্রায় হতেই যায় এসেছে মা।
তো আশপাশের মানুষজন কি মায়ের কাছে আসলে কোনো রকমভাবে তাদের সমস্যা থেকে মুক্তি পাবে বলে মনে করছে?
হ্যাঁ, মায়ের কাছে তো সেটাই আশা রাখি। আর সবাই যদি মাকে বিশ্বাস করে, বিশ্বাসে মেলাই বস্তু, হ্যাঁ, তর্কে বহুদূর। ডাক্তারের কাছে যেমন আমরা 5 বার 10 বার যাচ্ছি, একবার যেই তো আর ভালো হয়ে যায় না। এবার মায়ের কাছেও আসতে হবে, মাকে ডাকতে হবে, মায়ের নাম করতে হবে। যারা আসতে পারছে না তারা বাড়িতে মায়ের নাম করে ফুল জল খেতে পারে। কোনো মানে কাঁসার গ্লাস ইউজ করতে হবে, যেমন এই যে আমি যে কোনো জিনিস আমার কাছে আছে, বাটি, গ্লাস বা এরকম ছোটো ঘট, যে কোনো জিনিস ইউজ করতে পারে। স্টিল বা কাঁচের গ্লাস ওইসব ইউজ করা যাবে না মায়ের ক্ষেত্রে এইটা। আর মাকে একটা করে এরকম করে পাপড়ি নিয়ে খেতে হবে, দিয়ে জলে দিয়ে মাকে ডাকতে হবে। মায়ের 108 বার করে নাম মায়ের জপ করতে হবে। ওং জয় কৃষ্ণকালী মায়ের জয়, ওং জয় তারা মায়ের জয়। আমি নিজেই রুগী ছিলাম। মা আসার পূর্বে মা আমাকেই আগে সুস্থ করেছে, কারণ আমি হাঁটু নিয়ে আজকে 3টে বছর আমি ভুগছি। অনেক ডাক্তারি করেছি, অনেক কিছু করেছি, এক্সরে করেছি।
এখন কি আপনি সুস্থ?
এখন আমি সুস্থ, এখন আমি একদম সুস্থ। আমার মধ্যে একটা সবসময় রোগের প্রভাব ছিল, আমি কাজ করতে পারতাম না।
মায়ের কি প্রতিনিয়ত সেবা হয়, পুজো হয়?
মায়ের 3 বার করে সেবা দিই আমি, মায়ের একদম 3 বার করে সব। রাত্রেবেলা শীতল সেবা হয়, দুপুরে মায়ের সেবা হয়, সকালে হয়।
মানুষজনও তো আসছে এখানে, তারা যেসব সমস্যা নিয়ে আসে সমস্যা কি সমাধান হচ্ছে?
হ্যাঁ, মানুষজন আসছে, মানুষজন এখন সবাই, হ্যাঁ, মানুষের এখন একজন চাকরি পেয়েছে বলি মায়ের অনুদানে। মানে প্রথম যে মাকে যেদিন আনা হয়েছে সেই দিনই তার নামে সংকল্প হয়েছে, সে চাকরির জন্য খুব এ করছিল। তো আমি দেখলাম যে পুজো দিল ছেলের নামে, আমারই বান্ধবী হয়, বান্ধবীর ছেলে পাশাপাশি, দিয়ে দেখলাম ছেলের নামে পুজো দিল। পুজো দেওয়ার পরই বেশ কিছুদিন 15-20 দিন পর দেখি না ছেলেটা প্রণাম করতে এসেছে মায়ের কাছে। আমি বলছি কি ব্যাপার গো? বলছে এরকম আমি চাকরি পেয়েছি, আমি একটা জব পেয়েছি, আমি বাইরে যাচ্ছি, আমি এসে মায়ের পুজো দেবো। কই ঠাকুরতলা কই? আমি রান্না করছি বাইরে, দেখলাম আমি ওই যে ঠাকুরতলা যাও মায়ের কাছে বলে এসে ও দেখলাম পা হাত ধুয়ে জুতো টুতো খুলে মায়ের কাছে একদম উপর হয়ে প্রণাম করে প্রণাম জানিয়ে গেল, আমাকে প্রণাম করে গেল। দিয়ে ও 5-6 মাস পর ফিরবে।
মানুষের মনস্কামনা পূরণ হচ্ছে?
হ্যাঁ, মানুষের মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। মায়ের কাছে সেই আশা রাখি। আর সবাই বিশ্বাস নিয়ে মায়ের কাছে আসুক, মায়ের চরণে পুজো দিয়ে যাক। কাল কৌশিকী অমাবস্যা মায়ের, তো আজকেই অমাবস্যাটা পড়েছে, আমি আজ রাত্রিটা নিচ্ছি না, আমি কাল সকাল থেকে মোটামুটি পুজো শুরু হবে। বামুন আসবে 9টা, 8টা 9টার সময়।
আপনার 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 পরিচয়?
আমার নাম বিভা প্রামাণিক, আমার বাড়ি পুরা আরামবাগ, হুগলি।
পুরা হাটতলায় আমি এসেছি, খবর পেয়ে এসেছি। মায়ের পুজো ভালোই হয়েছে, আমরা সবাই আনন্দ আছি, সেবা দিয়েছি বা সেবা পেয়েছি। ধন্যবাদ।
তো এখানে কি অনেক মানুষজনই তো আসছে দেখতে পাই।
হ্যাঁ, অনেক মানুষজন আসছে, দেখছি তো অনেক মানুষজন আস্তে আস্তে আসছে। এই তো নতুন, এবার আস্তে আস্তেই হবে।
কতটা খুশি এই যে একই গ্রামে?
হ্যাঁ, ভালোই খুশি, ভালোই আনন্দ। হ্যাঁ, গ্রামে একটা ঠাকুর এসেছে, আনন্দ তো হবেই, আনন্দ।
সকাল থেকে কি মানুষজন যাতায়াত করছে?
হ্যাঁ, করছে।
আজকে এখানে সেই উপলক্ষে খিচুড়ি প্রসাদও খাওয়ানো হলো দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খিচুড়ি প্রসাদ কি আপনিও খেলেন?
হ্যাঁ হ্যাঁ, খেয়েছি।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম বাসনা ঘোষ।
ধন্যবাদ। কোথায় বাড়ি?
এখানে পুরা।
হ্যাঁ, এখানে গ্রামে যাই হোক আসেনি, মা এসেছেন। হ্যাঁ, বিভার বাড়িতে এসেছি আমরা। এবং অনেক দর্শকও আসছে এখানে, এসে পুজো হচ্ছে। আজ এখানে ভোগ, কৌশিকী অমাবস্যা হিসেবে ভোগ খাওয়ানো হলো, খুব ভালো খাইয়েছে। আর লোকজনও এখানে খুবই আসা যাওয়া করছে, দূর থেকেও আসছে, যা আসা যাওয়া করছে এখন।
কি বলবেন, আপনার গ্রামেতেই দুই মা একসঙ্গে পেয়েছে বিবাদী, তো সেই জায়গা থেকে কি বলবেন, এলাকার মানুষের কি এই নিয়ে খুশি তারা?
হ্যাঁ, আবেগ হয়েছেন বয়স, আস্তে আস্তে হবে, এই তো এসছে মা, আস্তে আস্তে সবই হবে, আসছে সব জেনে জানে না তো অনেকেই, এবার জানতে পারছে, সবাই আসা যাওয়া আসছে এবার।
আপনি কখন এসছেন?
আমি তখন কটা হবে, হ্যাঁ 9:30 10টা হবে।
10টা থেকে ঘন্টা তিন চারেক রয়েছেন মায়ের কাছেই বসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মায়ের কাছেই বসে আছে এখানে এসে।
কি নাম আপনার?
রত্না,
রত্না। কি কোথায় বাড়ি?
রত্না কুণ্ডু, এই যে পুরোনো ব্যাংকের পাশে।
পঞ্চায়েতের পাশেই।
ধন্যবাদ।
দেখলাম এসে যে মা তারা মা আছে বা কৃষ্ণকালী মা আছে, খুব ভালো লাগলো। আমরা আসলাম, সব পাঁচজন আসছে, ভিড়ভাট্টা হচ্ছে, দেখে খুব ভালো লাগছে। বা ভালো, খুব ভালো, আবার আসবো।
এই যে আশপাশের গ্রামের মধ্যে মাকে পেয়েছে, এই নিয়ে কতটা খুশি কি বলবেন?
খুব খুশি একদম, খুব ভালো লাগলো, শুনেও ভালো, দেখেও ভালো। হ্যাঁ।
সকাল থেকেই অনেক লোকজন আসা যাওয়া করছে,
হ্যাঁ, সকাল থেকে করছে, কাল থেকে আসা যাওয়া করছে বা আসছে যাচ্ছে, ভিড়ভাট্টাও হচ্ছে। বা আমরাও আসলুম, দেখে যাচ্ছি বা আসবো।
এখানে খিচুড়ি প্রসাদও খাওয়ানো হচ্ছে।
হ্যাঁ, সকাল থেকে খাওয়া দাওয়া হচ্ছে।
কি নাম আপনার? কোথা থেকে আসছেন?
আমরা হিয়ারপুর থেকে আসছি।
কি নাম আপনার?
আমার নাম রূপা সাঁতরা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।